এই উজ্জ্বল বিজ্ঞানী, যিনি বিকল্প বিদ্যুতের AC জনক, ১৯৪৩ সালের ৭ জানুয়ারি ম্যানহাটনের নিউ ইয়র্কার হোটেলের ৩৩২৭ নম্বর কক্ষে নিঃস্ব ও একা অবস্থায় মারা যান। ঐতিহাসিক বিবরণ অনুযায়ী টেসলা পরিষ্কার পরিচ্ছন্নতা, সংখ্যা এবং পায়রার প্রতি বিশেষভাবে আসক্ত হয়ে পড়েছিলেন। তাকে প্রায়ই নিউ ইয়র্কের রাস্তায় পায়রাদের খাওয়াতে দেখা যেত। একটি বিশেষ সাদা পায়রার সঙ্গে তার গভীর মানসিক বন্ধন তৈরি হয়েছিল এবং তিনি বলেছিলেন, আমি সেই পায়রাকে একজন পুরুষের মতো ভালোবাসতাম, যেমন একজন পুরুষ একজন নারীকে ভালোবাসে। তিনি বিশ্বাস করতেন যে যখন সেই পায়রাটি মারা যায়, তখন তার জীবনের একটি আলো নিভে গেছে। যদিও টেসলার আবিষ্কারগুলো পৃথিবীকে আলোকিত করেছে, তিনি নিজে অর্থনৈতিকভাবে অসচ্ছল ছিলেন। তার অনেক আবিষ্কারই অন্যরা বাণিজ্যিকীকরণ করেছিল, যার মধ্যে সবচেয়ে বিখ্যাত হলেন থমাস এডিসন এবং গুগলিয়েলমো মার্কনি। টেসলা তার আবিষ্কারের জন্য যথাযথ স্বীকৃতি বা ক্ষতিপূরণ পাননি। তার মৃত্যুর পর মার্কিন সরকারের এজেন্টরা তার কাগজপত্র বাজেয়াপ্ত করে। কথিত আছে যে তারা তার তৈরি করা একটি তথাকথিত ডেথ রের নোট খুঁজছিল। গ্রন্থনা অধ্যক্ষ নহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.